এটি হলো ঘুমে নাক ডাকা বন্ধের মেশিন। যারা ঘুমে নাক ডাকে, বিশ্রীভাবে বিকট আওয়াজ করে, অনেক সময় যাদের নাক ডাকার সমস্যাটা আছে তাদের কারণে একই রুমে যদি অন্য কেউ থাকে তাদের প্রবলেম হয়। বিশেষ করে যারা ব্যাচেলর থাকে, হোস্টেলে থাকে, প্রবাসে ব্যাচেলর থাকে, অনেক সময় স্বামী স্ত্রীর মধ্যে এই নাক ডাকার সমস্যা নিয়ে ঝামেলা তৈরি হয়। এই নাক ডাকা বন্ধের কোনো আসলে এরকম মেডিসিন নাই, কার্যকরী কোনো ওষুধ নাই। তো আমাদের এটা হচ্ছে একটা চায়না মেশিন, আমি দেখাচ্ছি মেশিনটা। এটা হচ্ছে একটা চায়না মেশিন। এটা ঘুমের সময় আপনার এই যে দেখতে পাচ্ছেন, এটা ঘুমের সময় নাকে লাগাতে হয়। এটা লাগালে যে নাক ডাকার যে আওয়াজটা, সাউন্ড যেটা হয়, এই সাউন্ডটা হাইড হয়ে যায়, মানে এটা কন্ট্রোল করে আর কি। তো এই মেশিনটি, এটা আমরা সারা দেশে দিয়ে থাকি। এটা 400 টাকা প্রাইস। যাদের প্রয়োজন এই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা দেশে কুরিয়ারের মাধ্যমে আমরা এটা ডেলিভারি দিয়ে থাকি। আমাদের শপ হচ্ছে চট্টগ্রাম বহদ্দারহাট এক্সিম ব্যাংকের নিচে।